আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনার ঘরে কি প্রায় ঝগড়া হয়? স্বামী স্ত্রীর মধ্যে কি কথা কাটাকাটি লেগেই থাকে? এক সময় যে মানুষটি খুব আপন ছিল, আজ কি সে খুব দূরে মনে হয়? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের সাথে কোরআন ও হাদিসের আলোকে এমন একটি দোয়া ও আমল শেয়ার করব, যার মাধ্যমে স্বামী স্ত্রীর ঝগড়া কমাতে এবং সংসারে শান্তি ফিরিয়ে আনতে আল্লাহর রহমতের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, সংসারের শান্তি নষ্ট হয়, পুরো জীবন অশান্ত হয়ে যায়। কিন্তু একজন মুমিন কখনো হতাশ হয় না, কারণ সে জানে আল্লাহ চাইলে সবচেয়ে ভাঙ্গা সম্পর্কও জোড়া লাগিয়ে দিতে পারেন। আজকের ভিডিওতে জানতে পারবেন স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ করার দোয়া, কোরআনের দোয়া, সহিহ হাদিসের শিক্ষা, একটি বাস্তব ইসলামী ঘটনা এবং একটি সহজ কিন্তু খুবই শক্তিশালী আমল। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্কের গুরুত্ব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরা রুম আয়াত নম্বর 21। কোরআনের আয়াতের অর্থ, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। লক্ষ্য করুন, শান্তি, ভালোবাসা ও দয়া সবই আল্লাহ তাআলার দান, আর দান ফিরিয়ে দেওয়ার মালিকও একমাত্র আল্লাহ তাআলা। ভাই ও বোনেরা, ঝগড়ার আসল কারণ অনেক সময় হতে পারে অহংকার, রাগ, সন্দেহ, গুনাহ, আল্লাহকে ভুলে যাওয়া। আমরা এগুলো থেকে দূরে থাকার জন্য চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। এটি তিরমিজি শরীফের হাদিস। হৃদয়ে কালো হলে ভালোবাসাও কমে যায়, ধৈর্যও কমে যায়। এখন আসি মূল দোয়ায়। ফজরের নামাজের পর 2 রাকাত নফল নামাজ পড়বেন। নিয়ত করবেন, হে আল্লাহ, আমাদের ঘরে শান্তি ও মহব্বত ফিরিয়ে দাও। নামাজের পরে আপনি 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে 100 বার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তার দুঃখ দূর করেন এবং সমস্যা থেকে বের হওয়ার পথ দেন। আবু দাউদ শরীফের হাদিস। এরপরে আপনাকে একটি কোরআনের আয়াত পড়তে হবে। আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আরবি এবং বাংলা আপনারা এখান থেকে দেখে মুখস্থ করে নেবেন। আয়াতের অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও। এই দোয়াটি প্রতিদিন ফজরের নামাজের পর এবং এশার নামাজের পর 11 বার করে পড়বেন। এরপরে পুনরায় আপনি দরুদ শরীফ 11 বার এবং ইস্তেগফার 11 বার পড়ে নেবেন। আমি আপনাদেরকে আরও একটি দোয়া দিচ্ছি, এই দোয়াটিও আপনি 100 বার পড়ে নেবেন। দোয়াটির অর্থ, হে পরম ধৈর্যশীল আল্লাহ, এই আমলটি আপনি একটানা 21 দিন পর্যন্ত করার জন্য চেষ্টা করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে একটি ইসলামিক ঘটনা বলতেছি। ইমাম হাসান আল বাসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এসে বলল, হে ইমাম, আমার স্ত্রী সব সময় আমার সাথে ঝগড়া করে। ইমাম জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহকে বেশি স্মরণ করো? লোকটি বলল, না। ইমাম বললেন, তোমার গুনাহর আগুন তোমার ঘরের শান্তি পুড়িয়ে দিচ্ছে। লোকটি ইস্তেগফার শুরু করলো। কয়েক সপ্তাহ পর এসে বলল, আমার স্ত্রীর ব্যবহার বদলে গেছে। হৃদয় আল্লাহর হাতে। ভাই ও বোনেরা, এই দোয়া কোনো জাদু নয়, এটা আল্লাহর কাছে মিনতি। কাউকে জোর করে বদলানো হারাম। নিজের সংশোধন এবং দোয়া, এটাই হালাল সমাধান। সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছাই হয়। আল্লাহ তাআলা বলেন সূরা গাফির আয়াত নাম্বার 60, আয়াতের অর্থ, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আজ থেকেই শুরু করুন। যদি এই ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমি আমল করব। যারা কমেন্ট করবেন তাদের জন্য আমি স্পেশালি দোয়া করব ইনশাআল্লাহ। আর ইসলামিক দোয়া ও আমলের জন্য ভিডিও পেতে Amol Logic চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের ঘরে শান্তি দান করুন, আমিন।